PremierePro তে এখন VideoEditing হবে আরো ফাস্ট। কাজগুলা করলে, কোন কাজগুলা করলে আপনার VideoEditing আরো ফাস্ট হবে এর এই ভিডিও থেকে জানতে পারবেন। এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো আমি চলে যাব আমার PremierePro তে। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা ছবি নিয়েছি, ফটো নিয়েছি। তো আপনারা যখন এই ফটোটা ধরেন, আমি এখান থেকে স্প্লিট করব। স্প্লিট কিভাবে করব? এই যে এখানে দেখুন, এখানে যে আমার ব্লেডগুলো আছে, এই যে এখানে ব্লেডগুলা এরকম করে এখান থেকে কি আমরা সিলেক্ট করে নেব, এরকম করে সিলেক্ট করে আমি এখানে স্প্লিট করে দেব, এরকম করে দেব না। তো আমাদের কিবোর্ডের মাধ্যমে কি মাধ্যমে আমরা এই ব্লেডগুলো কন্ট্রোল করব কিভাবে, এর জন্য আমাকে আসতে হবে এই যে এখানে এডিট অপশনে। এডিট অপশনে আসার পরে এই যে এখানে কিবোর্ড শর্টকাট, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ডের যে কিগুলো আছে, এই কি এখানে আপনাদের বেশিরভাগ লাগে হলো কোনটা, জুম আউট এবং ইরেজার টুলস এবং সিলেকশন টুলস, রিপারেল ডিলেট। রিপারেল ডিলেটটা কি আমি এটা আগে আপনাদের সিলেক্ট করে দেখাই। তো এখানে আপনারা জুমটা যে কি দিতে চান ওটা দিবেন। ধরেন এখানে লিখবেন ZOO, এই যে দেখতে পাচ্ছেন zoom, zoom in, zoom in. এখানে আপনারা জেড ট্যাপ করে এর উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে এটা আপনাদের সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন জুম ইন আউট, এখানে জুম আউট আমি এক্সে ট্যাপ করব। এক্সে ট্যাপ করার পরে আমি এখান থেকে এটা সিলেক্ট করে দেব। তো এখানে আপনারা জুম লেখার পরে যে নিচে চলে আসলো জুম ইন, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনার কিবোর্ডে যে জেড আছে আপনি জেটে ট্যাপ করবেন। ধরেন আমি জেটে ট্যাপ করলাম, এখানে চলে আসলো এটা। তো নিচে আমি জুম আউট এটা আমি ট্যাপ করব, এক্সে ট্যাপ করে আমি ফাঁকা জায়গায় একটা ট্যাপ করব। দেখতে পাচ্ছেন এটা আমার সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হওয়ার পরে এরকম করে আমি যেরকম করে এটা সেভ করতেছি, তো এরকম করে আপনারা এই বাকি টুলসগুলোও সেট করবেন একইভাবে। ধরেন রিপারেলস টুল, তো এখানে আমি লিখব রিপারেলস, RIPP রিপারেল ডিলেট, আমার এখানে সিলেক্ট করা আছে একইভাবে। তো আপনারা এইভাবে সিলেক্ট করে এখানে ওকে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে এবার আমি যদি আমার জেড ট্যাপ করি তাহলে আমার এটা জুম হবে এরকম করে, আর এক্স ট্যাপ দিলে এখান থেকে জুম আউট হবে। তো এইভাবে তাহলে আমাদের কিবোর্ডে যদি এই অপশনগুলো আসে, আমার এখানে গেলে সিলেক্ট করতে হবে না, মাউসটা আমার এখান থেকে নিয়ে এখানে নিয়ে আসতে হবে না, আমি কিবোর্ড দিয়েই চেঞ্জ করতে পারবো। এবার যদি আমি এখান থেকে এই রিফারেলস ডিলেট যে আছে, ধরেন আমি এটা সি ট্যাপ করে ব্লেডটা সিলেক্ট করে নিলাম, এই বাকি অংশটা আমি এটা কেটে দেব এবং বি ট্যাপ করে আমি এটা সিলেক্ট করে নেব। এবং এটা যে আমি ডিলিট করব, ধরেন আমি এটা ডিলিট করে দিলাম, এই ফাঁকা অংশ যে আছে এই ফাঁকা অংশটা আমি কিভাবে পূরণ করব, একইভাবে এক ক্লিকে পূরণ হয়ে যাবে। ব্যাগে আসলাম, ব্যাগে আসার পরে এখান থেকে আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে এখানে ভি ট্যাপ করব। ভি ট্যাপ করলাম, আমার এটা একসাথে ডিলিট হয়ে গেছে এবং ফাঁকা জায়গাটা পূরণ হয়ে গেছে। দেখতে পারলেন আমার এখানে এক ক্লিকে এটা পূরণ হয়ে গেল, ডিলিট হয়ে গেল। এইভাবে আপনারা কিবোর্ড শর্টকাট সেটিং করে ভিডিওটা আরো এডিটিং ফাস্ট করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।